রবি ভাই, গরম জলটা নিয়ে যাওয়ার বাঁশবাগানে আমি আসছি। কি অবস্থা? না আমি আছি। বর্ষাদি দেখতে দেন কোথায় বলছো না, কথা বলছো না?
কি হয়েছে?
এই তো কথা বলছি তো।
চলো চলো, আমার জুতো কোথায় গেল?
আরে বর্ষা তুই ধীরে ধীরে আয়।
আমার জুতো খুঁজে পাচ্ছি না।
ওই তো লালটা পর, ওই যে বুটটা
বর্ষা তুই ধীরে ধীরে আয়। বর্ষা বর্ষা বলে ডাকছে।
এইটা
রবি ভাই কোথায় গেল? গরম জলটা নিয়ে যাও, বর্ষাকে উঠিয়ে নিয়ে এসো। সুমিতা দি বর্ষা রবি ভাইয়ের প্রেম করছে, চলো পালিয়ে যাই আমরা। প্রেম করছি। সন্ধে দেবো, ছেলেটাকে খাওয়ালাম দুধ বিস্কুট,
ধরেছিস তো? দয়াটা বন্ধ করে।
কি হচ্ছে?
ছেলেটাকে দুধ বিস্কুট খাওয়ালাম গো। সবাই আছে, সবাই আছে, সবাই থাকো একটু, আমি সন্ধে দেবো। ও জিমিদি বলে হাসছে। যেটা বললাম এটা বাস্তব মিতাদি। প্রেম শেষ হয়নি, প্রেম এখন ভরপুর আছে, কিন্তু লজ্জা লাগে, তোমরা বড় হও তো একটু বলতে। আমি লজ্জা পাই, বুঝলা? আমি লজ্জা পাই গো।
দাঁড়াও এক সেকেন্ড। কাজ প্রচুর প্রচুর কাজ, একটার পর একটা কাজ, কাজ আর শেষ হয় না গো, কাজের শেষ নাই। বাথরুমের জল কল খুলে রেখে চলে গেছে, সেইটাকে আবার গিয়ে বন্ধ করতে হবে। মানে কি বলবো বলো, সংসার, এইটাই হচ্ছে সংসার। একজন কল খুলে রেখে চলে যাবে আর একজন বন্ধ করবে।